অবিরাম দুই দিনের বর্ষণে জলমগ্ন বিলোনিয়া, জনজীবন স্তব্ধ। লাগাতার চলছে ভারী বর্ষণ। এই বর্ষণে জলমগ্ন বিলোনিয়া শহর, ঘরবন্দি শহরবাসীরা। নাজেহাল হয়ে ক্ষোভে ফুঁসছে শহরবাসীরা। বুধবার থেকে শুরু হয় ভারী বৃষ্টিপাত, সেই ধারা আজও অবিরাম চলছে। জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে ভারী বর্ষণে জল নিষ্কাশন হচ্ছে না সঠিকভাবে। ফলে নোংরা আবর্জনা জল ঢুকে যাচ্ছে বাড়ি ঘরে। রাস্তা সহ শহরবাসীর বাড়ি ঘরে জলে থই থই করছে। এমনই চিত্র আজ দুপুর 12টা নাগাদ দেখা গেল বিলোনিয়ার পুর পরিষদ এলাকার কালীনগর, আর্য সমাজ, ব্যাংক রোড, রাম ঠাকুরপাড়া, নন্দীপাড়া সহ শহরের বিভিন্ন এলাকায় রাস্তাঘাটে যেমন জল, তেমনি বাড়িঘর জলমগ্ন হয়ে পড়েছে। জল নিষ্কাশনের অব্যবস্থা ও অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবকে দায়ী করার পাশাপাশি বিলোনিয়া পুর পরিষদের কর্তব্যের গাফিলতির ফলে নোংরা আবর্জনা জল বাড়ি ঘরে ঢুকে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। রিপিট। জল নিষ্কাশনের অব্যবস্থা ও অবৈজ্ঞানিকভাবে ড্রেন নির্মাণ, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবকে দায়ী করার পাশাপাশি বিলোনিয়া পুর পরিষদের কর্তব্যের গাফিলতির ফলে নোংরা আবর্জনার জল বাড়ি ঘরে ঢুকে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে শহরবাসীর কাছ থেকে। Bureau report, News 365 Day Tripura.
বৃষ্টি হয়েছে, আর ঘুমের সকালবেলা উঠি দেখি যে পুরা ধস নাইমা গেছে। তখন বাড়ির আরো কিছু লোকজন আইসিয়া মানে রক্ষা করতে চাইছিল, রক্ষা হইছে না। এরপর ঘরের মধ্যে মাটিটা পড়ছে। তখন আমি কি করবো? তখন আমার আবেদন হইল সরকারের কাছে, যাতে আমার মাটিগুলো সরাই দেয়।
ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর?
হ্যাঁ, আমার ধস হচ্ছে ঘর, ওয়াল, ঘরের মধ্যে। দেখেন।
কি করেন আপনি?
আমি অটো চালাই।
অটো চালান?
তো।
হ্যাঁ, এইভাবে যে ধস নামা শুরু হয়েছে, তো আপনার ঘরটা থাকবো নি?
অন্ত কইতাম পারি না, অন্ত ঘর তো যে অবস্থা হয়েছে তো যদি পড়ে যায়, তো আমি কই যাই, কই থাকবো?
আপনি জানাইছেন নি কারোর এখন পর্যন্ত আপনি?
আমি এখনো পর্যন্ত জানাইছি না।
আচ্ছা, এখন কি চাইতেছেন সরকারের কাছে?
সরকারের কাছে এটাই আবেদন, যাতে আমার মাটিগুলো সরাই দিক। আমি তো গরিব মানুষ।
নাম কি জায়গাটার?
নাম হলো উত্তর কলাবাড়িয়া।
উত্তর কলাবাড়িয়া। আর আপনার নাম?
আমার নাম হলো রতনলাল দাস।
রতনলাল দাস। হ্যাঁ। মানে ধসের মাটি পড়ছে আপনার ঘরের উপর,
হ্যাঁ, না? আমার ধসের পড়ছে আমার মাটি ঘরের মধ্যে।
এর আগেও কি এমন হয়েছিল নি?
না, আর হয়েছে না।
এবারে প্রথম?
এবারে প্রথম। ভারী বৃষ্টি তো।